ছোটোখাটো একটি ড্রয়িং রুম। আর এই পাশে যদি দেখে দেখতে পাচ্ছেন এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় ফিটের একটি দূরত্ব, মানে মাঝখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাপ আছে। তো এই জন্য আপনার আলো বাতাসে তেমন একটা প্রবলেম হবে না। অন্যান্য বিল্ডিংয়ে দেখা যায় আশেপাশে তেমন একটা খালি থাকে না, বাট এটাতে কিন্তু প্রচুর পরিমাণে খালি আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। রিসেন্টলি দেখতেছি ভিডিও অনেকেই দেখতেছেন, বাট লাইক একটু কম দিচ্ছেন। লাইক দিতে একটা সময় লাগে না, জাস্ট এক সেকেন্ড লাগে। তো এখনই লাইক বাটনে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টস করতে পারেন নেক্সট টাইম আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। অনেকে আপনারা কমেন্টস করতেছিলেন এবং অনেক ইনবক্স করেছেন, ভাই আমাদের মিরপুরের দিকে ছোটো ফ্ল্যাট দেখান। তো আজকে আপনাদের চমৎকার একটি ফ্ল্যাট দেখাবো। এটা মিরপুর শেওড়াপাড়াতে পড়েছে। মিরপুর শেওড়াপাড়া যে মেট্রো রেল স্টেশন আছে ওখান থেকে যদি হেঁটে আসেন সর্বোচ্চ এক মিনিট লাগবে। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে আটশো স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন দুইটা বেডরুম, একটা বারান্দা, দুইটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সবথেকে প্লাস পয়েন্ট তিতাসের বৈধ গ্যাস কিন্তু এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন। তো আমি যে প্রপার্টির বিজ্ঞাপনগুলো দিয়ে থাকি ম্যাক্সিমাম হচ্ছে মালিকের নাম্বার আমি দিয়ে দিই এবং মালিকদের সাথে ম্যাক্সিমাম কাজগুলো করে থাকি। বাট আজকের এই ফ্ল্যাটটা আপনারা মূলত একজন মিডিয়ার কাছ থেকে নিতে পারবেন। তারা মূলত ডেভেলপার ব্যবসায়ী, পাশাপাশি ফ্ল্যাট কেনা বেচার সাথে সরাসরি যুক্ত আছে। অনেক সময় তারা ফ্ল্যাট কিনে বিক্রি করে, অনেক সময় বায়না করে বিক্রি করে, অনেক সময় তাদেরকে দায়িত্ব দেয় ওই হিসেবে বিক্রি করে। তো যারা এইভাবে কিনতে চান যে মিডিয়ার মাধ্যমে তারা দেখতে পারেন। আর যারা চান যে না আমি মালিকের মাধ্যমে কিনবো, মিডিয়ার মাধ্যমে যাব না, তো তারা এটা স্কিপ করতে পারেন। তো এখানে যারা দায়িত্বে আছে তারা মূলত ক্রেতাদের কাছ থেকে কোনো টাকা নেবে না, এটা সেল হলে বিক্রেতার কাছ থেকে তারা টু পার্সেন্ট নেবে।
আর এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর। এখানে বাইক রাখার কিছু জায়গা আছে, তো আপনি ভাড়া দিয়ে আপনার বাইক রাখতে পারবেন, যেহেতু এই আপনার যে অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টের আন্ডারে কোনো গ্যারেজ নেই। তো এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরের অবস্থা। আর এটা হচ্ছে আপনার সিঁড়ি, আর এই পাশে হচ্ছে আপনার লিফট। তো ফ্ল্যাটটির ভিতরে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে ফ্ল্যাটটির বর্তমান অবস্থা কেমন। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে তিনতলার ফ্ল্যাটটি, আমি বলেছিলাম আপনাদেরকে। তো দুইতলার যে ফ্ল্যাটটি আসলে সেল হবে সেটা কিন্তু আসলে খুব সুন্দর। তো বর্তমানে তিনতলার ফ্ল্যাটটি এরকম হবে। প্রথমে ঢুকেই হচ্ছে আপনার ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন মোটামুটি ছোটোখাটো একটি ড্রয়িং রুম। আর এই পাশে যদি দেখে দেখতে পাচ্ছেন এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় ফিটের একটি দূরত্ব, মানে মাঝখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাপ আছে। তো এই জন্য আপনার আলো বাতাসে তেমন একটা প্রবলেম হবে না।
অন্যান্য বিল্ডিংয়ে দেখা যায় আশেপাশে তেমন একটা খালি থাকে না, বাট এটাতে কিন্তু প্রচুর পরিমাণে খালি আছে। আর এই হচ্ছে আপনার ডাইনিং স্পেস। আর এদিকে হচ্ছে একটা বেডরুম আছে, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি বেডরুম দেখতে পাচ্ছেন। আর দুই পাশে দুটি জানালা আছে এবং এটার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে খালি জায়গা আছে দেখতে পাচ্ছেন। এখানে একটি আলমিরা আছে, আবার এখানে একটি খাট আছে, তারপরেও কিন্তু মাঝখানে একটু স্পেস আছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, ছোটোখাটো ফ্যামিলিদের জন্য খুবই সুন্দর হবে। আর এখানেও যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এখান থেকেও কিন্তু ওই পাশের যে বিল্ডিং প্রায় ছয় থেকে সাত ফিট দূরত্বে আছে। তো এতে করে কিন্তু আপনার এই ফ্ল্যাটে বা আপনার রুমে আলো বাতাসে তেমন একটা সমস্যা আপনারা পড়বেন না।
এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং বাম পাশে হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম আছে যেখানে বৈধ গ্যাস আছে, এবং সোজা হচ্ছে মাস্টার বেড এবং এটা হচ্ছে একটি কমন বাথরুম। আর ডান পাশে দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে স্পেস আছে, এখানে একটি ফ্রিজ রাখা আছে, একটি খাবারের কেস রাখা আছে এবং পাশে আছে হচ্ছে আপনার একটি ভেসিন দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড সাইজের একটি ভেসিন। আর নিচের যে ভেসিনটা ওটা আরও সুন্দর, আরও বড়। তো এখানে মোটামুটি যেটা কমন ওইভাবে দেয়া আছে। আর এই হচ্ছে আপনার কমন ওয়াশরুম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন, ফুললি টাইলস করা। এটা হচ্ছে মাস্টার বেড, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি মাস্টার বেড। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জিনিস আছে, বেড আছে, তারপর হচ্ছে আলমিরা আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, ছোট একটি আলমারি আছে, তারপরও কিন্তু মোটামুটি এখানে স্পেস আছে। আর এটা হচ্ছে আপনার বারান্দা, বারান্দার সামনে হচ্ছে রোড। তো এখানেও মোটামুটি হিউজ পরিমাণে একটি স্পেস আছে, এখানেও আলো বাতাসের তেমন একটা সমস্যা হবে না আপনাদের। আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম, যেটা অ্যাটাচ বাথরুম। তো এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, হাই কমোড আছে এখানে, পাশে একটি ভেসিন আছে। তো এই হচ্ছে মোটামুটি এই ফ্ল্যাটের অবস্থা। এই হচ্ছে ছাদ, এখানে আপনারা অ্যাভেলেবেল আসতে পারবেন। তো আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিল্ডিং আছে, সব ভালো ভালো বিল্ডিং, ভালো ভালো কোম্পানির।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। ফ্ল্যাট থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে আপনারা বাস স্ট্যান্ড পাচ্ছেন, ঢাকা শহর যে কোনো প্রান্তে খুব সহজে যেতে পারতেছেন। তাছাড়া মেট্রো রেলও আছে, যেটা সব থেকে বড় প্লাস পয়েন্ট। এবং নাগরিক ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার সব কিছু কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন। তিতাসের বৈধ গ্যাসও পাচ্ছেন। তো এখন আসি প্রাইসে। আর এই ফ্ল্যাটটির যে প্রাইস এটা টোটালি ফিক্সড, আপনারা কোনো দামাদামি করতে পারবেন না। এই প্রাইস যদি আপনাদের বাজেট হয়, আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না আর বার্গেনিং করবেন না, কারণ যেহেতু ওনার ইমার্জেন্সি টাকা দরকার, উনি কিন্তু এই জন্য কম দামে ছেড়ে দিচ্ছে। তো আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ টাকা, এটা একেবারে ফিক্সড, কোনো দামাদামি আপনারা করতে পারবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো কারণে ফোন দিতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।